আচ্ছা,
আল্লাহর দুনিয়া যা আছে এভরিথিং শক্ত জিনিস সমস্ত কিছু এটা পাউডার বানিয়ে ফেলাবে। এটা চারশো মিলি, এটা হলো পনেরোশো গ্রাম, এটা আপনার দুই হাজার গ্রাম, এটা আড়াই হাজার গ্রাম, আর এটা হলো তিন হাজার গ্রাম।
চারশো গ্রাম। আচ্ছা, কমার্শিয়াল। আচ্ছা, রানিং রেস্টুরেন্ট বুফে।
একবারে ভাই আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন। মুরগিটা মনে করেন ফাঁকি করে এলাম ভাই, কিমা কিমা,
কি কর, দারুন। ওকে, নিমিষে ফিনিশ। এই যে দেখেন, একদম চালের গুঁড়া, রাইস মিলের হলারের দরকার নাই।
এই দেখেন ভাই একবারে ফাঁকি হয়ে আছে ভাই, দেখেন দেখেন এই যে দেখেন, এই যে ভাই কি পাউডার হয়েছে দেখেন।
ওরে ভাই রে ভাই, একবারে তরকারিতে খাওয়ার জন্য পারফেক্ট।
হুম ভাই দেখেন
বাহ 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 বাহ, চমৎকার।
ফাইনাল খেলা এবার
হাড় গোড় সহ আস্ত মুরগি। ইস রে, মুরগিটারে আজকে ফিনিশিং দিয়ে দিব ভাই।
একবারে দিয়া দিব ভাই
হইব তো, পারবো তো ভাই?
ইনশাল্লাহ। ঢাকনা লাগাই দিব।
মুরগি, আস্ত মুরগি দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ কোন কি ভাই
আজকে আপনাদেরকে বিশ্বের সবচাইতে শক্তিশালী কিছু গ্রাইন্ডার দেখাবো। বাসা বাড়িতে কিংবা যে কোনো কমার্শিয়াল আইটেম গ্রাইন্ডিং করার জন্য যখন আপনারা একটা ব্লেন্ডার কিনেন, তখন কিন্তু ব্লেন্ডারে কাজ করে কেউই স্যাটিসফ্যাকশন পান না। বাট আজকে যে বুলডোজার গুলো নিছি, আসলে এগুলাকে ব্লেন্ডার না বুলডোজার বলা যায়। বুলডোজার যেমন সব গুড়মুড়িয়ে দেয়, ঠিক একইভাবে এই ব্লেন্ডার গুলো সবকিছু গুড়মুড়িয়ে দেয়। এই কোম্পানিটা খুবই আপনাদের পরিচিত, নিয়ামা ওসাকা জাপান। চমৎকার এই প্রোডাক্টগুলো আজকে এই শোরুম থেকে আপনারা কিনতে পারবেন। সোহানা এন্টারপ্রাইজ, যারা রেগুলার আমাদেরকে বেশ কিছু ধামাকা দেয়। সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচ তলায়, ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, দোকান নাম্বার তিন। আর আমাদের সাথে মরণ ভাই। ভাই আজকে কি অবস্থা বলেন তো?
ভাই আজকে নিয়ে আসলেন দেখেন সামনে রমজান মাস, আপনারা কষ্টের দিন শেষ করার জন্য মনে করেন বুলডোজার মেশিন নিয়ে এলাম।
হ্যাঁ, বুলডোজার।
বুলডোজার, নিয়ামা বুলডোজার।
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, এইগুলা কি কমার্শিয়াল আইটেম না বাসায় ব্যবহার করা যায়?
ভাই এটিগুলো আপনি কমার্শিয়াল করতে পারবেন। আল্লাহর দুনিয়া যা আছে এভরিথিং শক্ত জিনিস সমস্ত কিছু এটা পাউডার বানিয়ে ফেলাবে আপনাকে।
আচ্ছা, কয়টা সাইজ অ্যাভেলেবল আছে আজকে একটু বলে দেন তো।
এটা ওই সাইজ আছে ষাটটা ভাইয়া, তিন, হ্যাঁ এটা চারশো মিলি, হ্যাঁ হ্যাঁ চারশো, হ্যাঁ এটা হলো আপনার এলাকা মনে হয় পাঁচশো, এটা ফ্যামিলি, এটা এক হাজার, ঠিক আছে এক হাজার গ্রাম, এটা হলো পনেরোশো গ্রাম, হ্যাঁ কমার্শিয়াল, এটা আপনার দুই হাজার গ্রাম, এটা আড়াই হাজার গ্রাম, হ্যাঁ
আচ্ছা, এখানে আমরা একটু পরিচিত হয়ে নেই। চারশো গ্রাম, এটা তো ফ্যামিলিতে ব্যবহার করা যায়। আচ্ছা, হাফ কেজি পাঁচশো, এটাও ফ্যামিলি ইউজ। আচ্ছা, এটাও ফ্যামিলি ইউজ ধরি। আচ্ছা, কমার্শিয়াল, কমার্শিয়াল ডেকোরেটর বিজনেস কিংবা যাদের কাছে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানের যারা প্রোগ্রামের দাওয়াতে যায়, এরকম বড় অ্যারেঞ্জমেন্ট যারা করতে চায় মশলার জন্য।
হ্যাঁ অবশ্যই এটা আড়াই আড়াই হাজার গ্রাম, আর এটা হলো তিন হাজার গ্রাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, রানিং রেস্টুরেন্ট বুফে।
একবারে ভাই আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন সবসময়।
আচ্ছা, তো কাজ করার জন্য তো আজকে অনেক কিছুই নিছেন। এখানে ছোলা দিয়ে কি করবেন?
আসলে এটা দেখানোর উদ্দেশ্য যে এগুলো, হ্যাঁ বেসন, বেসন সামনে রমজান মাস দেখা যায় আলু চপ পেঁয়াজু, ঠিক আছে এগুলো বানাবেন, সেক্ষেত্রে আপনি নিজেই বানায় নেন, পাউডার বানায় এগুলো চাল, হ্যাঁ শীতকাল পিঠা বানাবেন, পিঠা খাবেন, এই জন্য এটা এটা হলুদ
বেসন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই পাশে চাল, বর্তমানে শীতকাল। ওকে ওকে। আর এটা কি হলুদ? আরে ভাই, এ তো ডেঞ্জারাস হলুদ নিয়েছেন না পাথর নিয়েছেন?
ভাই। এটা যদি আপনি আমার কপালে মারেন টলটলায় রক্ত পড়তে থাকবে, এত শক্ত হলুদ একবারে ভাই।
হ্যাঁ, মানে রবার বুলেটের চেয়ে শক্তিশালী।
হ্যাঁ রাবার বুলেট আগে একবার আলাম গাছ নিয়ে আইছি কাইটটা মনে করেন অর্ডার দিয়া, মুরগিটা মনে করেন ফাঁকি করে আলাম ভাই, কিমা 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 করে আলাম একবারে ভাই, এক আড্ডি মানে একবার আড্ডি উদ্যোগ ফাঁকি হয়ে যাবে গো ভাই।
আরে কি একদম দারচিনি গাছের ছাল বাকল আসতো। আচ্ছা, এখানে মুরগি কি দোষ করছে? কি কর, আড্ডি গুড্ডি সহ। আচ্ছা ঠিক আছে, তো আমরা আজকে এই মেশিনগুলোর কাজ করে দেখাবো। আমরা যে কাজগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা মেশিনে আলাদা আলাদা প্রাইস, ওয়ারেন্টি, গ্যারান্টি বলে দেবো। তবে আগে একটা করে কাজ দেখাবো, সেটা সম্পর্কে বলবো।
অবশ্যই।
আচ্ছা, আমরা শুরু যেটা করব ফ্যামিলি ইউজ, এইটা চারশো গ্রাম, ওয়ারেন্টি গ্যারান্টি আর এটা ডিটেলস একটু বলবেন।
হুম হুম এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে দুই বছর, মোটর গ্যারান্টি আছে পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি আছে কোম্পানিতে।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি
আচ্ছা, আর এগুলোর সাথে কি এইসব স্পেয়ার পার্টস দেয়া থাকে না?
অবশ্যই। এই যে মূল কথা ভাই, প্রত্যেকটার সাথে দেখেন স্পেয়ার পার্টস পাবেন, এবং এটি এই যে দেখেন দুইটা ব্লেড থাকবে, একটা শেড, হ্যাঁ ব্লেড থাকবে মোটাই দেখেন, একটা শেড থাকবে পুরা, হ্যাঁ ফিট থাকবে।
ওকে, স্ক্রু থেকে শুরু করে ব্লেড থেকে শুরু করে। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ব্লেডটা ফিট আপ করার জন্য। ওকে,
আপনার ময়লা পরিষ্কার করানোর জন্য এটা ব্রাশ থাকবে, একটা রাবার থাকবে এক্সট্রা, ঠিক আছে।
ব্রাশ থাকবে। আচ্ছা, ওয়াশার যেটারে আমরা বলি।
তারপরে আপনার এই যে একটা, এই যে ফাইটার মানে এই যে দেখেন দেখায় দিই, তারপরে কাজ করবো।
আচ্ছা, টাইটার। ওকে, আচ্ছা,
এই যে দেখেন এটা খোলার জন্য কিভাবে খুলবেন, মিস্ত্রির কাছে নেবেন, ইলেকট্রিক আছে না দরকার নাই, আপনি ঘরে বসে খুলেন না, এই যে চেঞ্জ করে ফেলবেন।
হুম ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে,
ওকে, এটার জন্য এটা বলা হয় এলিঙ্গি, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, তো
তারপরে আপনার ভাই আরো আছে দেখেন, আরো কি আছে, এই যে আরো দুইটা ব্লেড আছে, এই যে দেখেন, এই যে সামুরাই ব্লেড, আরো ব্লেড আছে ভাই, কি না দিছে দেখেন দুইটা, এই যে থার্মো কাপড়, এই যে এটা থার্মো কাপড় দুই সাইডে দুইটা রাখে, যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন, এক্সট্রা দিয়ে রাখছে, আপনি কি কি লাগবে সমস্ত কিছু।
হুম হুম ব্লেডের সামুরাই ব্লেড, ওকে, ফিউজ ফিউজ দেয়া আছে। ওকে ওকে ওকে, ঠিক আছে। আর এই মেশিনগুলো সবগুলোর কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে, মার্কেটে আটাইশ হাজার আরপিএম এর কিছুই কিন্তু পাওয়া যায় না, বাট এই প্রথমবার আটাইশ হাজার আরপিএম এর এক একটা গ্রাইন্ডার পাবো আমরা।
হ্যাঁ
আচ্ছা, সর্বপ্রথম কোন কাজটা করে দেখাবো?
আপনি বলেন কোন কাজটা করব আপনাদের।
আচ্ছা, ছোটটা দিয়ে আমরা শুরু করি, চলেন।
হ্যাঁ চলুন চাল,
ছোটটায় আমরা এটা এটা শুধু একটা কাজ করে দেখাই, চলেন।
আচ্ছা চালটা করে দেখাই, চালটা করে দেখাই,
ঠিক আছে, চলেন। ওকে, আমরা ছোটটায় চাল করে দেখাবো। যারা আমাদের সাথে ভিডিওতে আছেন, আমরা এই কাজটা করে দেখানোর সাথে সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি জানিয়ে দিয়েছি, প্রাইসটা বলে দেবো। এই প্রাইজিং এ সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন। তো আমরা এখানে চালটা দিয়ে দিব। ওকে, তো ভাই এই চাল কি একদম হয়ে যাবে?
হ্যাঁ চালটা দেখ, একবার ফাঁকি হয়ে যাবো ভাই, দেখেন আপনি করে দেখেন।
এই দেখেন, চাল থেকে যারা শীতকালে পিঠা বানায় খাইতে চান, আপনাদেরকে যে আইটেম দেখাচ্ছি পিঠাও কিন্তু বানাইতে পারবেন অনায়াসে।
হ্যাঁ এই যে একবারে ফিটা মানে ঘরে বসেই করবেন।
ওকে ওকে, ঠিক আছে।
এই যে
আচ্ছা, এইখানে চলেন, এবার আমরা এটা করে ফেলি। এটা ঢাকনাটা লাগাই।
ভাই গ্রামের বাড়িতে দেখবেন ঢেকি লাগায়, আগে যে ঢেকি ছিল ঢেকি লাগবে না এখন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে। ওকে, আমরা এটা একটু লাগাই দিই। দেখেন খুব সুন্দর মতো এটা কিন্তু লক করা যায়।
এই যে
এই লকটা করে দিলাম।
এখন এই যে এটা লক করলাম, এই যে এটা একটু করলাম টাইট দিয়ে দিবেন, ঠিক আছে, এটা একটু টাইট দিয়ে দিন তাহলে ভালো হবে।
হুম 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 ওকে ওকে,
এই যে
ঠিক আছে। আচ্ছা, লকটা করে এবার আমরা দেখাই মেশিনটা কিভাবে চালায় আর কাজটা কিরকম হয়, আপনারা রেজাল্টটা দেখেন।
অবশ্যই, হুম এই যে
Okay, ready, one two three, action. এটা আবার কিন্তু নাড়ানো যায়।
হ্যাঁ আপনি এপাশ ওপাশ করতে পারবেন ভাই। এই যে
ওয়াও,
দেখেন,
দারুণ। ওকে, আমার মনে হয়ে গেছে ভাই।
হ্যাঁ দেখেন হয়ে গেছে, নিমেষেই শেষ ভাই, নিমেষেই ফিনিশ।
ওকে, নিমিষে ফিনিশ। ওকে, আমরা এখন এটাকে খুলি, রেজাল্টটা দেখি কি অবস্থা। ওকে, এই যে দেখেন একদম চালের গুঁড়া, একদম চালের গুঁড়া।
এই দেখেন ভাই, একবারে ফাঁকি হয়ে আছে ভাই, দেখেন।
আমরা গুঁড়াটাকে একটু ঢালি।
দাও প্লেটটা দাও, এই দেখেন,
পিঠা বানানোর জন্য রাইস মিলের হলারের দরকার নাই যদি এই রকম গ্রাইন্ডার আপনার কাছে থাকে।
দেখেন। হ্যাঁ হ্যাঁ ভাই, চারশো গ্রাম।
ভাই চারশো গ্রাম দাম কত ভাই এটার?
কোনটার?
এটার দাম কত?
এটার দাম ভাই, ভাই বলেন না যে কত দাম।
চারশো গ্রাম কত দাম?
চারশো গ্রামের ধামাকা একটা অফার ভাই, এটা এগারো হাজার পাঁচশো টাকা ছিল, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার সাতশো টাকা,
কত? আট হাজার সাতশো টাকায় সারা বাংলাদেশে নিয়ামা ওসাকা জাপান কোম্পানি তেরোশো ওয়াটের চারশো গ্রামের এই গ্রাইন্ডার নিতে পারবেন মাত্র আট হাজার সাতশো টাকায়।
আট হাজার সাতশো টাকা। হ্যাঁ এখন দেখাই, হ্যাঁ পাঁচশো গ্রামটা দেখাই, এই যে ভাই পাঁচশো গ্রাম এটাই দিয়ে দেখেন, ডাবলি করে দেখাবো ভাই, এই যে বেসন করে দেখাবো,
ওকে, তো ভাই এরপরে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামে আমরা আসি। পাঁচশো গ্রামে কি কাজ করব? আচ্ছা, পাঁচশো গ্রামে আমরা চলেন, এই ডাবলি কি একদম ভাই বেসন হবে?
একবারে বেসন হয়ে যাবো ভাই, দেখেন।
যেই জিনিস আছে চলেন দেখি বেসনটা হয় কিনা।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে চলেন, এটা আমরা বেসন করে দেখাই। আমরা কিন্তু আস্ত মুরগিও করে দেখাবো, আমাদের সাথে থাকবেন।
এই যে
চলেন এবার আমরা এটা লাইনটা সাইডে দিয়ে দেই। ওকে,
লাইন তো এত নাই, যার কারণে একটা খুলে একটা দেখাইতেছে।
আচ্ছা ঠিক আছে, এইটা আমরা জাস্ট উপরে একটা লক করে দিব, ব্যাস এটা জাস্ট ঘুরে লাগাই দিলেই হয়ে গেল।
হ্যাঁ
এইটা দেখেন চমৎকার, এটা হইতেছে পাঁচশো গ্রাম, এটাও কিন্তু দুই হাজার ওয়াট আর আঠাইশ হাজার আরপিএম এর গ্রাইন্ডার।
আরপিএম ভাই, হ্যাঁ
ঠিক আছে, তো আমরা এখন স্টার্ট করি। Ready, one two three action.
একটু বাড়ি মারবো, হাত জিনিস না।
Okay okay,
এই যে আপনি মুভ করতে পারবেন চাইলে, চাইলে আপনি একটু মুভ করতে পারবেন, হ্যাঁ চাইলে মুভ করতে পারবেন।
হুম হুম, নারায় নারায় কাজ করা যাবে,
এই যে পাউডার হয়ে গেছে গা বাচ্চা ভাই, পাউডার হয়ে গেছে গা অলরেডি, একটু নাই, সাউন্ড কমে আছে অলরেডি।
হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে
ওকে, এবার আমরা রেজাল্ট দেখি। আসলে হয়ে গেলে কিন্তু একটা সাউন্ডেই বোঝা যায়।
একবারে সাউন্ড। হ্যাঁ ভাই, এই যে বলছেন একটা কথা, এই সাউন্ডে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা ওকে, এই যে দেখেন একদম বেসন হয়ে গেছে, বেসন।
এই দেখেন, ঠিক আছে, হ্যাঁ
আমরা ঢাকনার সাইডটাতে দেখি, এই যে দেখেন একবারে মনে হয় তেলকম পাউডার,
এই যে দেখেন, এই যে একবারে, এই যে এই যে দেখুন পাউডার ভাই, এই যে দেখেন, দেখছেন,
তেলকম পাউডার হয়ে গেছে। ওকে দেখেন একদম পাউডার হয়ে গেছে। আমরা যদি এটা একটু প্লেটে ঢালি ভাই, একটু ঢাইলা দেন দেখি।
এই যে দেখেন, অবশ্যই
এই যে দেখেন বেসন রেডি, বাইরের থেকে পচা বাসি জিনিস আর কেউ কিনে খাবেন না।
হ্যাঁ খাবেন না, ঘরে বসেই খাবেন আপনি, বাইরে থেকে কেন খাবেন?
ওয়াও ভাই, পাঁচশো গ্রামের দাম কত?
পাঁচশো গ্রামের দাম ভাই ধামাকা অফার থাকবো ভাই এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা ধামাকা অফার মনে করেন দশ হাজার পাঁচশো টাকা ছিল, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকায় পাঁচশো গ্রামের নিয়ামা ওসাকা জাপানের এই গ্রাইন্ডারটা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
নয় হাজার পাঁচশো টাকা। হুম
আচ্ছা, এরপরে আমরা এক কেজি সাইজে আসি।
এই যে এক কেজি ভাই, এক কেজিতে করবো হলুদ হলুদ করবো ভাই।
এক কেজিতে কি করবো? এক কেজিতে হলুদ করি আসেন, হলুদ দেখি হলুদ কেমন হয়।
হ্যাঁ এই যে দেখেন,
ভাই ব্লেড দেখছেন এক একটা দানবের মতো ব্লেড।
দেখেন ব্লেড গুলো ভাই, সামুরাই ভাই।
ঠিক আছে, আমরা হলুদ ঢেলে দেই, হইব তো?
এই যে দেখেন, এই যে হইব ইনশাআল্লাহ, বিসমিল্লাহ।
ঠিক আছে চলেন ভাই, হলুদ কিন্তু পাথরের চাইতে শক্তিশালী ভাই।
আরে বাবা রে বাবা, হলুদ ওই যে একটু আগে বললাম না ভাই, মাথায় যদি লাগে, হ্যাঁ আবার, হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ, মানে রাবার বুলেটের চাইতেও বেশি শক্তিশালী হলুদ তো না যেন বন্দুকের গুলি নাকি। এবার এটা আমরা লাগাই নিচ্ছি,
হলুদটা একটু ভালো করে লাগাই নেবেন, যেহেতু শক্ত জিনিসটা, হ্যাঁ একটু শব্দ করবো তো, যার কারণে একটু ভালো করে লাগাই নিলে।
আর টুসটাস টুসটাস করে শব্দ করব। ঠিক আছে, আমরা লাগাই নিচ্ছি। হ্যাঁ ভাই, এবার আমরা মেশিনটা লাইন দেই, মেশিনে লাইন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এবার হলুদ করার পালা।
এই যে লাইন, এই যে three, বিসমিল্লাহ।
Ready, one two three action.
দেন ভাই একটু হালকা এই যে লাড়াচাড়া করবেন, একটু মুভ করবেন, তাহলে দেখবেন ফাঁকি হয়ে যাবে সব নিমেষে ফাঁকি।
নাড়ানো যায়, লাড়া। ওকে ওকে,
বুলডোজার, নিয়ামা বুলডোজার।
বুলডোজার।
হ্যাঁ এই দেখেন
ভাই আমার মনে হয়ে গেছে।
হয়ে গেছে, ফাঁকি হয়ে গেছে ভাই, আল্লাহ কোনা। এই যে দেখেন,
ওকে, আমরা এটা খুলে দেই। এই যে দেখেন চমৎকার, আমরা এটা সামনে একটু আপনাদেরকে দেখাচ্ছি রেজাল্টটা। এইটা কিন্তু ঠিক মতো আপনারা এই এইগুলা খুলে দিবেন।
হ্যাঁ খুলতে হবে ভাই, নাহলে আবার খুলতে যাবে না।
হ্যাঁ, টাইট করে লাগালে লাগানোটা সুবিধা আছে, তাহলে আপনার ভেতরে কাজটা অনেক সুন্দরভাবে হবে। এই যে ওরে ভাই রে ভাই, একবারে তরকারিতে খাওয়ার জন্য পারফেক্ট, তেলে ঝোলে মেশার জন্য।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন কি পাউডার হয়েছে দেখেন। হুম ভাই দেখেন, এই যে দেখেন, এই যে
এখানে প্রত্যেকটার সাথে কিন্তু এমন চালনি দেয়া থাকবে, চালনি আছে।
হ্যাঁ চালনি পাবেন, প্রত্যেকটার সাথে চালনি আছে ভাই, প্রত্যেকটার সাথে পাবেন আপনি চালনি
দেখেন হলুদটা কি সুন্দর হইছে। আচ্ছা ভাই একটু ঢাইলা দেন হলুদটা, চালাও লাগবে না, যে সুন্দর হইছে ফিনিশিং।
অবশ্যই। এই যে দেখেন
বাহ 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 বাহ, ছাকানাকা চমৎকার ভাই।
একবার ফাঁকি হয়েছে ভাই, নিমেষে ফাঁকি।
এক হাজার গ্রামের দাম কত ভাই?
এক হাজারের দামের দাম হইলো ভাই তেরো হাজার পাঁচশো টাকা ছিল, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ থেকে এক হাজার গ্রাম তিন হাজার ওয়াট আঠাইশ হাজার আরপিএম এর এই গ্রাইন্ডার নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
এইবার আসি দেড় কেজিতে ভাই।
এইবার দেড় কেজিতে দেখেন ভাই, দেড় কেজি করে দেখাইতেছি।
দেড় কেজি ভাই, সেই শক্তিশালী জিনিস। এই যে কাঠের টুকরা, এটি কি করতে পারবো ভাই?
হ্যাঁ সব করতে পারবো, কি কোন ভাই, একবারে একবারে ফিনিশই শেষ, নিমিষেই শেষ ভাই, ঠিক আছে নিমিষেই শেষ।
দারচিনি একবার আসতো করতে পারবেন? ঠিক আছে, ফিনিশেই শেষ না নিমিশেই শেষ? ওকে ঠিক আছে, চলেন আমরা দারচিনি ভেঙে দিয়ে দেই।
এই যে দেখেন হলুদ করে আলাইছে, আর এটা করতে পারবো না ভাই, একটা কথা বললেন ভাই, ভাই।
ওকে ওকে ঠিক আছে, এই যে দিয়া দিলাম। দারচিনির যে দাম ভাই, অনেক দারচিনি কিনছেন তো।
হ্যাঁ থাক, এটি থাক, দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেন, রাখবেন কার লিগা ভাই?
আর যাক আপনি কইছেন দিয়ে দিলাম
মানে আর এক বিয়া করবেন, হেঁটে রান্নার লিগে রাখছেন।
না, একটা বিয়ে করে তো পাচ্ছি না আমি, আবার আর একটা বিয়ে কেমনে করবো?
আচ্ছা এবার আমরা এই আস্ত দারচিনি দিয়ে দিতেছি। দারচিনিটা দেখি আমরা গুঁড়া হয় কিনা, এটাও আমরা টাইট করে একটু লাগাই নিব। আমরা এখন দেখাচ্ছি দেড় হাজার গ্রাম, যেটা দেড় কেজি বলি আমরা, বত্রিশশো ওয়াট।
হ্যাঁ দেড় হাজার গ্রাম।
এখানে কিন্তু আঠাইশ হাজার আরপিএম।
ওকে, আর আমরা তো এক একটা কাজ করতেছি মানে আট দশ সেকেন্ডের বেশি লাগতেছে না, যে জিনিস সেকেন্ডে নিমিষে ফিনিশ, ফিনিশেই নিমিষ।
ভাই সেকেন্ডে শেষ হয়ে যাবে। আপনি গেলে পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড, হ্যাঁ নিমেষেই ফিনিশ। সামনে রমজান মাস আসছে, কষ্টের দিন শেষ, নিমেষেই শেষ।
ওকে, আচ্ছা এবার লাইনটা দেন।
এখন লাইনটা দেই ভাই,
ওকে, আমরা লাইনটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদের সাথে আছেন এই ভিডিওটা দেখবেন ঠিক মতো, প্রোডাক্ট যার ভালো লাগবে ভিডিও থেকে অর্ডার করতে পারবেন। ওয়ান টু three action.
এই যে one two three বিসমিল্লাহ। এই যে
ওরে পাওয়ার,
দেখেন
মাথা নষ্ট পাওয়ার। হইতাছে ভাই, হইতাছে।
ওইটা আছে ভাই, ওইটা আছে মানে একটু মুভ করবেন, মুভ করলে একটু ভালো হবে।
ওকে ওকে ভাই, হয়ে গেছে মনে হয়।
হয়ে গেছে ফিনিশ ভাই, ফিনিশ ডান, হয়ে গেছে,
ওকে দেখি কি অবস্থা, নিমিষে ফিনিশ।
নিমেষেই শেষ, নিমেষে ফিনিশ।
এবার দেখি আমরা আস্তা দারচিনা, এটা কেমন ভাবে হয়েছে। দারচিনি না?
দালচিনি
ওকে, দারচিনি নাম দিছে দারুচিনি, কিন্তু গাছের ছাল বাকলা মশলায় একদম ফিনিশিং আসবে। এটা কিন্তু ভালো মতো একটু খুলে নেবেন।
একটু লুজ করে নেবেন, হ্যাঁ লুজ করে নেবেন, তাহলে খুলতে ইজি হয়ে যাবে ভাই।
ওকে, খুলতে ইজি হবে। আর আমরা ইনটেক প্রোডাক্ট দেখাচ্ছি তো, যে প্রোডাক্টগুলো আসলে আমরা নিয়ে আসছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। যারা অর্ডার করবেন সবাই কিন্তু এরকম ইনটেক প্রোডাক্ট পাবেন। আমরা এটা লুজ করে নেই।
হ্যাঁ ইনটেক, একবার ইনটেক দেবো।
ওকে, এই যে ও ভাই দারচিনি কই?
এই যে ভাই দেখেন, এই যে ভাই, এই যে দারচিনি দেখছেন, পাউডার হয়ে আছে গা।
এই পাশে দেখি খাইছে আমারে, কামটা করছেন কি?
তারপর দেখছে ভাই ফ্লেভার যে একটা দারচিনি খাবেন না, যেমন একটা মিষ্টি একটা ফ্লেভার আসে, সেই ফ্লেভারটা পাচ্ছেন একটু।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখি ঢালেন ঢালেন ঢালেন।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন, এ গেল রে গেল রে, হয়ে গেল, সব হয়ে গেল।
এই যে ফিনিশ ভাই দেখেন।
বাহ ভাই, কত দাম ভাই এই দেড় কেজিটার সাইজ এটা?
আহ কোনটা?
হ্যাঁ,
এটা এটা একটা ধামাকা প্রাইস আছে ভাই।
কত কত?
এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা ভাই, একবার ফাইনাল প্রাইস বারো হাজার পাঁচশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
একবার ফাইনাল প্রাইস। সারা বাংলাদেশ থেকে দেড় কেজি ওজন, বত্রিশশো ওয়াট, আঠাইশ হাজার আরপিএম এর এই চমৎকার বুলডোজার ডাইনোসর নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা ভাই,
ওকে, এইবার আমাদের ফাইনাল খেলা, হাড় গোড় সহ আস্ত মুরগি।
ফাইনাল খেলা এবার
ইস রে, আজকে মুরগিটারে মুরগিটারে আজকে ফিনিশিং দিয়ে দিব ভাই।
একবারে দিয়া দিব ভাই। এই যে এটা করে দেখাই ভাই। হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ভাই।
হইব তো আস্ত মুরগি হইব? আচ্ছা আমরা দুই কেজিরটাই করি, চলেন দুই কেজিরটাই করি, আসেন।
হ্যাঁ দুই কেজিটা করুন।
হ্যাঁ এইটা এইটাই দুই কেজি।
আচ্ছা হ্যাঁ এটাই দুই কেজি, এটা আড়াই কেজি, দুই কেজিটা করে দেখাই।
হুম হুম এই মুরগি তো অনেক ওজন ভাই, যা দেখলাম আমি হাতে ধরে। কত কেজি?
মুরগিটা দেখেন না ভাই কত কেজি, দেখছেন?
হ্যাঁ মোটামুটি সব বাচ্চা দিয়া দেড় দুই কেজি আছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ ওয়া বেশি হবে ভাই,
হইব ভাই, হইব, ঠিক আছে না, হইলেই হইলো।
ওয়া বেশি হবে ভাই, কি কোন ঢাকনা লাগাই দিয়ে।
ওকে, ঢাকনা লাগাই দেন। পারবো তো ভাই মুরগি?
হ্যাঁ হ্যাঁ কোন কি ভাই,
আস্ত মুরগি দিয়ে দিলাম। কি হইতে যেতেছে আল্লাহ জানে।
নিমেষে শেষ হয়ে যাবে, নিমেষে শেষ যাবে।
নিমিষেই বলে ফিনিশ।
আইসেন কই ভাই জানেন? সোহানা এন্টারপ্রাইজে ভাই।
হ্যাঁ, সোহানা এন্টারপ্রাইজ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ
আর এই যে খেলা, মানে আসলে এই এরকম জিনিস থাকলে ভাই কিচ্ছুই লাগে না।
হ্যাঁ,
ওকে, এটা ভালো মতো টাইট করে দিলে কাজটা আসলে সুন্দর হয়।
একটু টাইট করে নিয়েন। হ্যাঁ ভাই,
তো আমরা এখন দুই কেজিতে চৌত্রিশশো ওয়ার্ডে আঠাইশ হাজার আরপিএম এ আস্ত মুরগি হাড় গোড় শুদ্ধ কিমা করব। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন ভিডিওটাকে শেয়ার করে দিবেন।
এই যে বিসমিল্লাহ।
Ready, one two three action. ওকে, মুরগি লাফ দিয়ে উঠছে।
একটু ধরতে হবো ভাই, একটু ধরতে হবো, আমারে পালা দেয় দেখছেন?
ওকে ওকে ওকে,
এই যে
ও হো, দারুন দারুন
বাবা,
ভাই, আমার মনে হয় নাই মুরগি নাই।
মুরগি শেষ ভাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুরগি নাই, আমরা এখন শোক মাতন করব, টিক্কা বানায় খাবো। দেখি কি অবস্থা, কি জিনিস রে ভাই আছে।
ভাই দেখেন পুরা ফাঁকি হয়েছে ভাই, দেখেন এই যে,
এটা মুরগি দিছিলেন না, আইসক্রিম হইলো কই থেকে? এই সর্বনাশ,
এই যে দেখেন, এই এখানে আনো, এই যে দেখেন ভাই কি হয়েছে দেখেন ভাই, হাড্ডি নাই, হাড্ডি ফিনিশ ভাই।
ব্রয়লার মুরগি কি হয়ে গেছে, হাড্ডি কই
এটা যে
ভাই? এই এইটা একটু লাগবে ভাই, এটা কত দাম? দুই দুই কেজি ও সাইজটা কোন?
এটার দাম হাই হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনি বোলটুজার, ঠিক আছে, বোলটুজার একবার নিমেষে শেষ করে ফেলবে আপনি।
হ্যাঁ, কত টাকা দাম দুই কেজি?
এটার দাম পড়বে ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, সেখান থেকে আমরা ডিসকাউন্ট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো দুই কেজি।
হ্যাঁ ভাই, দুই কেজি
আচ্ছা, আড়াই কেজি যদি কেউ কিনে তার দাম কত?
আড়াই কেজিটার দাম পড়বে ভাই, মার্কেটিং প্রাইস আছে উনিশ হাজার পাঁচশো টাকা, সেই প্রাইস আমরা রাখবো না, মাত্র একদম সতেরো হাজার টাকা পাবেন।
আচ্ছা, আর এই তিন কেজি যেটা সবচাইতে বড় সাইজের বুলডোজার, এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই মার্কেটিং প্রাইস আছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, সেই প্রাইস আমরা রাখবো না, মাত্র সতেরো হাজার আটশো টাকা।
ওকে, সারা বাংলাদেশ থেকে যারা অর্ডার করতে চান সোহানা এন্টারপ্রাইজ থেকে আপনারা কিনতে পারবেন। তো ভাই অর্ডার করার সিস্টেমটা বলবেন।
অর্ডার করার সিস্টেম ঢাকার মধ্যে যদি নিতে চান তাহলে আমার শপে যদি আসতে চান তাহলে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস সিটি কমপ্লেক্সের সোহানা এন্টারপ্রাইজ, এই তিন নম্বর নিচতলায়।
হ্যাঁ, নিচতলায় দোকান নাম্বার তিন। আর স্ক্রিনের এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কত টাকা বুকিং করতে হবে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চাইলে?
হ্যাঁ ভাই, হ্যাঁ। আর যদি ঢাকার ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করবেন এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হুম, আচ্ছা, ওকে, ঠিক আছে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি।
আল্লাহ
বুলডোজার নিয়ে যারা আসলে বাসায় ব্যবহার করবেন, কিংবা যদি চান অনলাইনে বিজনেস করবেন, কিংবা নিজের রেস্টুরেন্টের জন্য, ডেকোরেটরের জন্য, কমিউনিটি সেন্টারের জন্য, অনলি আপনারা চলে আসবেন সোহানা এন্টারপ্রাইজে। আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।